আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ব্যক্তির কোথাও চাকরি হচ্ছে না, কোথাও কাজ কারবার মিলছে না, তার জন্য আজকের এই আমলটি অনেক কার্যকারী। এই আমলের বরকতে ইনশাআল্লাহ ভালো চাকরির ব্যবস্থা হয়ে যাবে, ভালো কাজ কারবারের ব্যবস্থা হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং ফজরের সুন্নাত এবং ফরজের মধ্যখানে এই আমলটি করবেন। তাই আজানের সাথে সাথে দ্রুত ঘুম থেকে উঠে ওযু করে প্রথমে সুন্নাত আদায় করুন, অথবা এই পরিমাণ সময় হাতে রেখে উঠুন যাতে আপনি এই আমলটি শেষ করে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারেন। এবং মহিলারা ফজরের ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে আমলটি শেষ করে ফজরের ফরজ নামাজ আদায় করতে পারেন। প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এই আয়াতটি 70 বার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ الْإِنسَانَ لَظَلُومٌ كَفَّارٌ। 70 বার এই আয়াতটি পড়ে শেষে আবার তিনবার দুরূদ ইব্রাহিম পড়ুন। অতঃপর আপনার কামাই রোজগারের জন্য, চাকরি বাকরির জন্য, কাজ কারবারের জন্য আল্লাহর নিকট কেঁদে কেঁদে দোয়া করুন। অতঃপর ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করুন এবং মহিলারা ঘরে নামাজ আদায় করুন। তবে ফজরের ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে আমলটি শেষ করে ফরজ নামাজ আদায় করে নেবেন। 30 দিন এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ কাজ কারবারের ব্যবস্থা হয়ে যাবে, চাকরির ব্যবস্থা হয়ে যাবে, কামাই রোজগার বৃদ্ধি পাবে, অভাব অনটন দূর হয়ে যাবে।